আমাদের পাকস্থলীতে স্বাভাবিকভাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, যা খাবার হজম করতে সাহায্য করে এবং ক্ষতিকর জীবাণু ধ্বংস করে। কিন্তু যখন এই অ্যাসিড অতিরিক্ত পরিমাণে নিঃসরণ হয় বা দীর্ঘ সময় পাকস্থলীতে জমে থাকে, তখন এটি পাকস্থলীর দেওয়াল বা খাদ্যনালীকে উত্তেজিত করে। ফলে পেট জ্বালা পোড়া, ঢেকুর ওঠা, গলা জ্বালা বা তেতো স্বাদ অনুভব হয়, যাকে আমরা সাধারণভাবে gastric বা acidity বলে থাকি। অনেক সময় এটি খাদ্যনালীতে ফিরে গিয়ে গলা পর্যন্ত পৌঁছে যায়, যাকে বলা হয় অ্যাসিড রিফ্লাক্স বা জেইআরডি। acidity সাধারণত অনিয়মিত খাওয়া, বেশি ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া, অতিরিক্ত চা কফি বা ধূমপান, স্ট্রেস কিংবা দীর্ঘ সময় না খেয়ে থাকা ইত্যাদি কারণে হয়ে থাকে। এটি স্বল্প মেয়াদে অস্বস্তি তৈরি করলেও দীর্ঘমেয়াদে পাকস্থলীর আলসার, খাদ্যনালীর ক্ষয় বা আরও জটিল রোগের কারণ হতে পারে। অ্যাসিডিটির ওষুধগুলো পাকস্থলীতে তৈরি হওয়া অতিরিক্ত অ্যাসিড কমিয়ে দেয়, যার ফলে বুক জ্বালা, পেটে গ্যাস বা টক ঢেকুরের মতো উপসর্গগুলো উপশম হয়। এইসব ওষুধ প্রধানত তিন ধরনের হয় এবং প্রতিটির কাজের ধরন আলাদা। অ্যান্টাসিড হলো এমন একটি ওষুধ যা পাকস্থলীতে ইতিমধ্যে তৈরি হওয়া অ্যাসিডকে দ্রুত নিউট্রালাইজ করে। এই ঔষধগুলোর মধ্যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা ক্যালসিয়াম কার্বনেটের মতন উপাদান থাকে, যা পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ায় যুক্ত হয়, পানি ও লবণ তৈরি করে। এই প্রক্রিয়ায় পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যায়, ফলে জ্বালা ভাব, বুক জ্বালা বা টক ঢেকুরের মতো উপসর্গ দ্রুত কমে আসে। অ্যান্টাসিড সাধারণত তাৎক্ষণিক স্বস্তি দেয়, তবে এর প্রভাব দীর্ঘস্থায়ী নয়। আরেকটি টাইপ হচ্ছে হিস্টামিন 2 রিসেপ্টর ব্লকার বা H2 blocker. H2 blocker হলো এমন ওষুধ যা পাকস্থলীর অ্যাসিড উৎপাদন প্রক্রিয়াকে ধীরে কিন্তু দীর্ঘ সময়ের জন্য নিয়ন্ত্রণ করে। এই ওষুধগুলো পাকস্থলীর প্যারাইটাল কোষে থাকা হিস্টামিন 2 রিসেপ্টরকে ব্লক করে দেয়। স্বাভাবিকভাবে হিস্টামিন এই রিসেপ্টরের মাধ্যমে পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণকে উদ্দীপ্ত করে, কিন্তু এই রিসেপ্টরগুলো বন্ধ হলে অ্যাসিড তৈরি কমে যায়। এর ফলে বুক জ্বালা বা gastric এর উপসর্গ ধীরে ধীরে হ্রাস পায় এবং এর প্রভাব 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। H2 blocker অ্যান্টাসিডের চেয়ে ধীরে কাজ করলেও দীর্ঘস্থায়ী আরাম দেয়। 3 নম্বর টাইপ হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই। পিপিআই হলো সবচেয়ে শক্তিশালী ও দীর্ঘমেয়াদে কাজ করা অ্যাসিড কমানোর ওষুধ। এগুলো পাকস্থলীর প্যারাইটাল কোষে থাকা হাইড্রোজেন পটাশিয়াম অ্যাডেনোসিন ট্রাইফসফেট এনজাইমকে বা প্রোটন পাম্পকে স্থায়ীভাবে ব্লক করে দেয়। এই এনজাইমের মাধ্যমে হাইড্রোজেন আয়ন পাকস্থলীতে নিঃসৃত হয়। একবার পাম্পটি বন্ধ হয়ে গেলে অ্যাসিড উৎপাদন অনেকাংশই কমে যায়, ফলে পাকস্থলীর জ্বালা, রিফ্লাক্স বা আলসার ইত্যাদি সমস্যা কার্যকরভাবে কমে যায়। অমিপ্রাজল, প্যান্টোপ্রাজল ইত্যাদি পিপিআই এর উদাহরণ। এই ওষুধগুলো সাধারণত খাবারের আগে খাওয়া হয় এবং প্রতিদিন একবার নিলেই যথেষ্ট। তবে দীর্ঘমেয়াদী ব্যবহারের